ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
তোমার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
তোমার তোমার নরসিংদী, ময়মনসিংহ।
ময়মনসিংহ। নরসিংদী। নরসিংদী। ময়মনসিংহ।
তোমার বাড়ি নরসিংদী, তোমার জামালপুর।
জামালপুর।
আচ্ছা, তোমরা বিদেশ যাইতেছো, তোমাদের ফ্লাইট কবে?
হ্যাঁ। চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ, এই মাসের চব্বিশ তারিখ।
হ্যাঁ, এই মাসের চব্বিশ তারিখ।
আচ্ছা, ঢুকতে হবে কবে এয়ারপোর্টে?
ঢুকতে হবে আপনার তেইশ তারিখ।
তেইশ তেইশ তারিখে।
তেইশ তারিখ কয়টা বাজে ঢুকতে হবে?
তেইশ তারিখ সাড়ে এগারোটা বারোটা।
ফ্লাইট কয়টা বাজে?
দুইটায়।
দুইটাই।
যদি তেইশ তারিখে ঢুকতে হয়, তেইশ তারিখ রাত্রে দশটা বাজে ঢুকে যাবে এয়ারপোর্টে,
ঠিক আছে।
জি।
ঠিক আছে?
জি।
রাত্রে কয়টা?
দশটা।
দশটা।
রাত্রে দশটা ঢুকতে হবে, কেমন?
জি।
এই হলো এক। নাম্বার দুই, যাবেন আপনারা যে বিষয়টা জানেনই, কোম্পানির নাম কি?
জি।
বিরু। কোম্পানির কলিংয়ে লেখা আছে কোম্পানির নাম কি, ঠিক আছে?
বিরু।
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 ওই এয়ারপোর্টে জিজ্ঞাসা করবো ওই কোম্পানির নাম বিরু।
বিরু।
আচ্ছা, এই কোম্পানিতে যাবেন। নাম্বার টু, নাম্বার থ্রি হলো মালয়েশিয়া তো আইন কানুন আছে, আইন কানুনগুলো মেনে চলবেন। আর মালয়েশিয়ার মদ, গাঁজা, জুয়া, মারামারি এগুলো জঘন্যতম অপরাধ। গাঁজা বহন করা জঘন্যতম অপরাধ। এমন কিছু করবেন না যাতে করে আপনার ফ্যামিলি আপনার জন্য বিপদে পড়ে, বা আপনি ক্ষতিগ্রস্ত হওয়া মানে আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, ঠিক আছে? আপনারা যে আমার সাথে এই পর্যন্ত আসছেন, লেনদেন জনিত কোনো সমস্যা হয়েছে?
জি না।
জি না।
কোনো ধরনের বিপদ হয়েছে?
জি না।
এখন আপনাদের কাগজ পাসপোর্ট সঠিক সময় সব বুঝি পাইছেন?
জি।
হ্যাঁ।
পাইছেন তো?
জি।
তো আমরা চাই যারাই যাক সঠিকভাবে যাক, ঠিক আছে? আমরা চাই যে যাক সঠিকভাবে যাক, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন কত হলো, যেমন এই যে কালকেও আমার একটা গ্রুপ ফ্লাইট ছিল, একটা বিপদ হয়ে গেছে, আমরা তাদের ফ্লাইট এখনো দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা আছি ওদের ফ্লাইটও দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এখানে যাত্রীদের সমস্যা, আমাদের সাইডে কোনো সমস্যা না।
জি।
যাই হোক, এখন প্রবলেম হইলো তোমরা সঠিকভাবে যাইবা, কারোর সাথে মারামারি কাটাকাটি করবা না, যেটা মালয়েশিয়ার ল, মালয়েশিয়ার ল মেনে চলবা। এবং মালয়েশিয়াতে কিন্তু এক এক বাংলাদেশের পরিবেশ মালয়েশিয়ার পরিবেশ কিন্তু এক না, ঠিক আছে? যখন তুমি রাস্তা পার হইবা, ঠিক আছে, তুমি দেখবা যে তুমি আইন ফলো করতেছো কিনা। বাংলাদেশের মতো কিন্তু হাতে মেরে গাড়ি থামবে না, ওদের কত আইন আছে, ওই আইন মেনে চলবা ইনশাল্লাহ তোমরা দীর্ঘদিন থাকতে পারবে। তোমরা লিগেলভাবে যেতেছো, হাত পা চোখ কান সব নিয়ে যেতেছো। আমরা চাই তোমরাও একদম দশ বছর বারো বছর পনেরো বছর থাকি আবার ফ্যামিলির কাছে এই একইভাবে আসো। যদি আমার সাথে কখনো দেখা হয়, হাই হ্যালো হয় হবে। যদি আমি তোমাদের সাথে ভালো বিহেভ করি ভালো বলবা, খারাপ বললে খারাপ করলে অবশ্যই খারাপ বলবা, নাকি?
হ্যাঁ। জি।
জি।
তোমরা তো সবাই মুসলমান, এমন কিছু করবা না যেটা মুসলমানের আইনের বিরুদ্ধে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
এবং ওই যে রাষ্ট্রে যাইতেছ ওই রাষ্ট্রের আইনের বিরোধী যায়। আমার কথা বুঝছো নি?
জি।
তোমাদের জন্য আমাদের চেষ্টা কোনো ঘাটতি নাই, আলহামদুলিল্লাহ। চেষ্টার ফসলে আজকে আপনাদেরকে সবকিছু বুঝাইতে পারছি এবং সঠিক সময় যাইতে পারছেন, ঠিক আছে?
জি।
ওকে, thank you. তো ভালো থাকবেন, আর আমি কিছু কথা আরো বলবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ।